হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আবারও হাজির হয়ে গেলাম সম্পূর্ণ ব্র্যান্ড নিউ কন্ডিশন একটা বাইক নিয়ে। আর সে বাইকটা হচ্ছে Bajaj Pulsar N160 FI ABS black colour, একদম নতুনের মতো কন্ডিশনের এই বাইকটা যারা খুঁজছেন, N160 যারা খুঁজছেন, এই বাইকটা কিন্তু তারা অনায়াসে নিয়ে নিতে পারেন। বাইকের টায়ার কন্ডিশন দেখতে পাচ্ছেন, বাইকটা কিন্তু রান করছে অনলি 2800 কিলোমিটার। এখানে মিটারে আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ফুল অথেন্টিক এবং বাইকের কিন্তু কোনো প্রকার কোনো দাগ স্পট অথবা কোনো অ্যাক্সিডেন্ট ইস্যু নাই। তারপরেও আপনারা সরাসরি এসে বাইকটা ভালোভাবে চেক করে নেবেন আপনাদের মতো করে। বাইকটা কিন্তু অন টেস্ট অবস্থায় আছে, যাবতীয় শোরুম পেপারস, দুইটা চাবি এবং সার্ভিস বই কিন্তু আমাদের কাছে একদম রেডি অবস্থায় আছে। আপনারা আসলে কিন্তু সেগুলো দেখতে পারবেন ইনশাল্লাহ। পেছনের রিয়ার টায়ারে দেখতে পাচ্ছেন এখনও বিট লাইন দেখা যাচ্ছে স্পষ্টভাবে। বাইকটা তেমন দেখার মতো কিছু নাই, তারপরেও কেউ যদি আসতে চান তারা অবশ্যই চলে আসতে পারেন আমাদের শোরুমে। আমাদের শোরুমের ঠিকানাটা হচ্ছে মাটিডালি বাজার, বগুড়া সদর, বগুড়া, এবং আমাদের শোরুমের নামটা হচ্ছে আলামিন মোটরস। আর এই বাইকটা কিন্তু আপনারা একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইজে পেয়ে যাবেন, তুলনামূলক কম প্রাইসে কিন্তু এই বাইকটা আপনাদেরকে দিয়ে দেবো ইনশাল্লাহ। সো অবশ্যই দাম অথবা আরও বিস্তারিত জানতে আপনারা আমাদেরকে স্ক্রিনে দেখানো নাম্বারে কল করতে পারেন যে কোনো সময়। বাইকের কন্ডিশনটা কিন্তু একদম ওয়াও কন্ডিশন, দেখার কিছু নাই। যারা N160 খুঁজছেন এটা কিন্তু অনায়াসে নিয়ে নিতে পারেন। ওয়েল, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।